শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের চারটি কোর্সের পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট শেয়ার করব। অনার্স প্রথম বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। সো চলুন শুরু করা যাক। এখন বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার তিনি পদত্যাগ করেছেন, সকল পরীক্ষা স্থগিত রয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোও বন্ধ রয়েছে। কবে খুলতে পারে এই সংক্রান্ত কোনো আপডেট এখনও দেয়া হয়নি। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন পোর্টাল রয়েছে এই ওয়েবসাইটে আসলে আমরা কিন্তু বেশ কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছি। বিশেষ করে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারের ছবি ছিল, তারপর প্রাক্তন প্রধানমন্ত্রীর ছবি ছিল, সেগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ ওয়েবসাইটটা কাস্টমাইজ করা হয়েছে। দু একদিনের মধ্যেই দেখা যাবে যে ওয়েবসাইটে নোটিশগুলো প্রকাশ করতে শুরু করেছে। হতে পারে আজকেও নোটিশ দিতে পারে। যদি নোটিশ প্রকাশ করে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখন কথা হচ্ছে যে উপাচার্য স্যার বা অভিভাবকহীন এই জাতীয় বিশ্ববিদ্যালয় পরিচালনা করবে কিভাবে, আসলে কি সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছে, পরীক্ষা নিয়ন্ত্রকের যে কমিটি আছে সেই কমিটির অনেক সদস্য আছে। তারা যদি মনে করে যে এই অভিভাবক ছাড়া বা উপাচার্য ছাড়া আমরা পরীক্ষাগুলো নিব, সেটি কিন্তু নিতে পারে। এবং এরকম অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে উপাচার্য এখনও পর্যন্ত নেই। এছাড়াও কিন্তু দেশের যে বড় বড় পাবলিক ইউনিভার্সিটি সেগুলোরও কিন্তু উপাচার্যরা তারা পদত্যাগ করছেন। তাই বলে কি বিশ্ববিদ্যালয় থেমে থাকবে? অবশ্যই না। সো পরীক্ষা নিয়ন্ত্রক যদি মনে করে যে প্রত্যেকটি পরীক্ষার কার্যক্রমগুলো খুব তাড়াতাড়ি শুরু করা হবে, তাহলে সেটা তারা করতে পারে। এবং অবশ্যই উপাচার্য নিয়োগের ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে, বিশেষ করে পরীক্ষা নিয়ন্ত্রকদের বা জাতীয় বিশ্ববিদ্যালয় যারা পরিচালনা করে থাকে, কমিটি যারা রয়েছেন, কমিটির সদস্যরা, তাদেরকে মনে রাখতে হবে শিক্ষার্থীদের কথা বিবেচনা করতে হবে। আগে একজন ভালো উপাচার্যকে নিয়োগ দিতে হবে যিনি এই জাতীয় বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং যে সেশন জটের সমস্যাটা আছে এটা নিরসনে সর্বোচ্চ চেষ্টা করবে এবং প্রত্যেকটি কোর্সে সমানভাবে সুযোগ সুবিধা দিবে শিক্ষার্থীদেরকে, যথাসময়ে পরীক্ষা, ফর্ম ফিল আপের কার্যক্রম এগুলো যাতে নেওয়া যেতে পারে সেই উদ্যোগটা নিতে পারে এমন একজন উপাচার্যকে আমরা চাই। তো এই হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি। এইবার আসি যে আপনাদের পরীক্ষার কার্যক্রমগুলো কবে থেকে শুরু হবে। প্রথমে আমি অনার্স প্রথম বর্ষের আপডেটটা শেয়ার করি। অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে, সবাই ফর্ম ফিল আপ করে নিয়েছেন। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে যে কোনো সময় পরীক্ষার রুটিনটা প্রকাশ করব, তাহলে তারা করতে পারে, কিন্তু সেটি সম্ভব হবে না। কেননা আপনারা নিশ্চয়ই জানেন যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে জাতীয় বিশ্ববিদ্যালয় সব প্রত্যেকটি পাবলিক পাবলিক ইউনিভার্সিটিগুলো কিন্তু স্থগিত বন্ধ হয়ে গেছিলো, পরীক্ষা সমূহ স্থগিত হয়েছিল। সো কিছুটা লেট হবে আপনাদের পরীক্ষাটা শুরু হতে। এর আগে কিন্তু জানানো হয়েছিল যে অনার্স প্রথম বর্ষে যে সেশনজটটা রয়েছে সেটি নিরসন করা হবে, কিন্তু সেটি আর সম্ভব হচ্ছে না। যে এক মাস বা পনেরো দিন পরীক্ষা এগিয়ে আনার সম্ভাবনা ছিল সেটি কিন্তু আর হচ্ছে না। সো পরীক্ষা গত বছরের ন্যায় এবছরেও কিন্তু অক্টোবরের মাঝামাঝিতেই হবে। আপনারা দেখে নেবেন যে অক্টোবরের মাঝামাঝিতেই হবে। দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে আমার, যার কারণে আপনাদেরকে জানালাম জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এ নিয়ে কোনো ধরনের আপডেটই দেওয়া হয় নাই যে পরীক্ষা কবে হবে, কারণ এখন এই পরিস্থিতিতে আপডেট তাদের কাছ থেকে পাওয়াও যাচ্ছে না। যাই হোক, আপনাদের পরীক্ষা অক্টোবরের মাঝামাঝিতে হবে, সেরকম আর টার্গেটে রেখে আপনার পরীক্ষার প্রিপারেশান নেওয়া উচিত। এবার অনার্স দ্বিতীয় বর্ষের আপডেটটা শেয়ার করি। অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম ফিল আপ, দ্বিতীয় পর্যায়ের ফর্ম ফিল আপ চলছে, মানে প্রথম পর্যায়ে যে ফর্ম ফিল আপের কার্যক্রম সেটি শেষ হয়ে যাওয়ার পরে আবার নতুন করে সময় বৃদ্ধি করেছে, পঁচিশ আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। এবং ফর্ম ফিল আপের এই দ্বিতীয় পর্যায়ের কার্যক্রম শেষ করার পরে আবার তৃতীয় পর্যায়ে নতুন করে ফর্ম ফিল আপের সুযোগ হয়তো দেওয়া হতে পারে, হবে কিনা আমি জানি না। তবে পরীক্ষা কবে থেকে শুরু হবে? পরীক্ষা অবশ্যই কিছুটা পিছিয়ে যাবে। গত বছর পরীক্ষাটা কিছুটা এগিয়ে আনা হয়েছিল, তবে এইবার পরীক্ষা কিছুটা পিছিয়ে যাবে। এমনও হতে পারে যে ডিসেম্বরের শেষের দিক থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হতে পারে, এরকমটা হবে। কেননা অনার্স প্রথম বর্ষের পরীক্ষা রয়েছে, এরপর আবার ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পরীক্ষা রয়েছে এবং যে পরীক্ষাগুলো চলমান ছিল সেই পরীক্ষাগুলো এখনও পর্যন্ত শুরু হয়নি। সব মিলিয়ে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে পরীক্ষাটা কিছুটা পিছিয়ে যাবে, প্রত্যেকটি কোর্সের পরীক্ষায় পিছিয়ে যাবে। সো আপনারা যেটা করবেন যে ডিসেম্বর মাসের মাঝামাঝি অথবা ডিসেম্বর মাসের বিশ তারিখকে টার্গেট করে যে সময়টা পাবেন এই সময়টার মধ্যেই প্রিপারেশান নিয়ে নেবেন। এবারে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষা নিয়ে আপডেট শেয়ার করি। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন কিন্তু যে কোনো সময় প্রকাশ হতে পারে, মানে স্থগিত হয়ে গেছে যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষার সংশোধিত রুটিন যে কোনো সময় প্রকাশ হবে। যখনই আমি পাবো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে এই বিষয়ে যদি বলি, অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান খোলা লাগবে। যেহেতু ওয়েবসাইটটা ঠিকঠাক করা হয়েছে, ওয়েবসাইটের নোটিশ গত দু একদিনের মধ্যেই আমরা পেয়ে যাব। তাই যতটুকু মনে হচ্ছে যে পরীক্ষার সংক্রান্ত আপনাদের যে স্থগিত হয়ে গেছে যে পরীক্ষার রুটিন নতুন করে কিন্তু দিয়ে দিবে কয়েকদিনের মধ্যেই, এই সপ্তাহের মধ্যে হতে পারে অথবা আগামী সপ্তাহেও দিতে পারে। কারণ যেহেতু ইতিমধ্যে ভিসি স্যার তিনি পদত্যাগ করেছেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিভিন্ন কলেজ রয়েছে, সেগুলোর কলেজগুলোর অধ্যক্ষরা তারাও কিন্তু পদত্যাগ করছেন। আমি বেশ কিছু নিউজ দেখলাম যে তারাও পদত্যাগ করছেন। সো এই পরিস্থিতিতে পরীক্ষা কিছুটা পিছিয়ে যাবে, অবশ্যই পিছিয়ে পেছানো সম্ভব। সো আপনাদের পরীক্ষাটা শুরু হতে পারে আগস্টের বিশ তারিখের পর থেকে বা তার থেকে একটু পরেও শুরু হতে পারে, লেটও হতে পারে। তবে যতক্ষণ না পর্যন্ত আপডেট পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না, যে কোনো সময় আপনাদের পরীক্ষার স্থগিত যেটা পরীক্ষা সেটির কিন্তু রুটিন প্রকাশ করতে পারে। এবার আমরা সর্বশেষ ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পরীক্ষার আপডেটটা শেয়ার করছি। ডিগ্রি পাস তৃতীয় বর্ষেরও কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হয়ে গেছে। হ্যাঁ, সর্বশেষ একটা কার্যক্রম চলছিল, এখন স্টিল now চলছে কিনা আমি জানি না সঠিক, তবে ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু ডিগ্রি পাস তৃতীয় বর্ষের শেষ হয়ে গেছে। তো আপনারা ইতিমধ্যে করে নিয়েছেন প্রত্যেকেই। তো ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পরীক্ষা গত বছর শুরু হয়েছিল, কিন্তু দেখতে পাচ্ছেন যে বিশ সেপ্টেম্বর থেকে, এইবার আর বিশ সেপ্টেম্বর থেকে শুরু করা সম্ভব হবে না, যেহেতু ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষা এখনও পর্যন্ত শেষ হয়নি। সো ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষাটা কিন্তু শুরু হতে পারে অক্টোবর মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহ থেকে, মানে ধরা যায় যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাথেই ডিগ্রি পাস তৃতীয় বর্ষের পরীক্ষাটা নেওয়া হবে, এরকমটাই জাতীয় বিশ্ববিদ্যালয় করবে। কেননা দেশের যে সার্বিক পরিস্থিতি ছিল ওই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব ছিল না, যার কারণে পরীক্ষা স্থগিত হয়ে গেছে। সেজন্য অবশ্যই মেনে নিতে হবে যে পরীক্ষা কিছুটা পিছিয়ে যাবে, এটা মেনে নিতে হবে। সো আপনাদের পরীক্ষাটা পনেরো দিন পিছিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আগামী অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ থেকে পরীক্ষাটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমি এই সংক্রান্ত কোনো আপডেট পেলেই জানিয়ে দিব। এই ছিল সার্বিক পরিস্থিতি এবং আপনাদের পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। যখনই নোটিশ পাবো শেয়ার করব আপনাদের সাথে। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।